اللهم إني أسألك ILMAN NAFIYA.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কোরআন পড়ি তাজবীদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকে আমরা কথা বলবো মাদ নিয়ে। মাদ একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে টেনে পড়া। মাদের যে প্রথম প্রকারটা নিয়ে আজকে আমরা কথা বলবো সেটা হচ্ছে মাদ্দে তবাই। যখন কোনো একটা হরফের উপরে জবর আসে এবং তার বাম পাশে খালি আলিফ আসে, তখন ওই হরফটাকে আমরা এক আলিফ সমপরিমাণ টেনে পড়ব। যেমন বা জবর বা, এটা টান ছাড়া পড়লাম। যখন এই জবরের বাম পাশে খালি আলিফ আসছে তখন এই বাটাকে আমরা দীর্ঘ করে পড়ব। যেমন বা আলিফ জবর বা, এই যে এক আলিফ টান দিলাম, এটার নাম হচ্ছে মাদ্দে তবাই। আবার যখন তা জের তি হরকত দিয়ে পড়ব তখন আমরা কোনো ধরনের লম্বা টান ছাড়াই পড়ব। কিন্তু যখন জেরের বাম পাশে জজমালা ইয়া আসবে তখন এক আলিফ টান দিব। যেমন তা ইয়া জের তি, এমনি ভাবে হা ইয়া জের হি, জাল ইয়া জের জি, সা পেশ সু, হরকত দিয়ে পড়লে কোনো টান হবে না। কিন্তু যখন পেশের বাম পাশে জজমালা ওয়াও আসবে এক আলিফ টান দেব। যেমন সা ওয়াও পেশ সু, খ ওয়াও পেশ খু, র ওয়াও পেশ রু, শিন ওয়াও পেশ সু। আশা করি বুঝতে পারছেন। এই মাদ্দে তবাই লেখার আর একটা রূপ আছে যেটাকে আমরা বলি খাড়া জবর খারাজের উল্টা পেশ। যখন কোনো হরফের উপরে এরকম খাড়া জবর থাকবে তখনও কিন্তু আমরা এক আলিফ টান দিব। তা খাড়া জবর তা, সা, যা, দা, এক আলিফ টান দিব। এটাও মাদ্দে তবাইর আর একটা রূপ। যখন খাড়া জের আসবে, র খাড়া জের রি, নি, লি, উই, নি। যখন উল্টা পেশ আসবে উ, হু, হু, এভাবে করে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো। আশা করি আমরা মাদ্দে তবাই বুঝে গেছি। এখন আমরা কথা বলবো মাদ্দে মুত্তাসিল নিয়ে। যখন মাদ্দে তবাই এর পরে একই শব্দের ভিতরে হামজা আসবে, হামজাটা এভাবেও বলা হয়ে থাকে গোল হামজা আসবে, তখন এই যে এক আলিফ টান দেওয়া মাদ্দে তবাইটা আরো দীর্ঘ হবে, কারণ এর পরবর্তীতেই হামজা আসছে। অর্থাৎ এই এক আলিফটা তখন চার আলিফ সমপরিমাণ টানতে হবে। যেমন আমরা যদি এখানে উদাহরণ দেখি, মিম আলিফ জবর মা, এটা মূলত ছিল মাদ্দে তবাই, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আসছিল, এক আলিফ টান। কিন্তু যখন এই মাদ্দে তবাইয়ের পরে একই শব্দের ভিতরে গোল হামজা আসছে তখন এই এক আলিফটাকে চার আলিফ সমপরিমাণ টানতে হবে। যেমন ওয়াসসামা।
সিআত, জেরের বাম পাশে জজমালাইয়া, তারপরে হামজা আসছে ছোট্ট করে এখানে। সু, এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটা এক আলিফ টান হওয়ার কথা ছিল মাদ্দে তবাই, কিন্তু যখন এই মাদ্দে তবাইর পরে একই শব্দের ভিতরে গোল হামজা আসছে তখন এই এক আলিফটা দীর্ঘ হয়ে চার আলিফ হয়ে যাবে, যেমন সু। আর এই ধরনের মাদকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। মূলত মুত্তাসিল একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে একই শব্দের ভিতরে হওয়া বা একত্রিত থাকা। যেহেতু এই হামজাটা এবং মাদ্দে তবাইটা একই শব্দের ভিতরে পাশাপাশি আসছে, এই কারণে এই ধরনের মাদকে মাদ্দে মুত্তাসিল বলা হয়। এবার আমরা জানবো মাদ্দে মুনফাসিল। মাদ অর্থ টেনে পড়া, মুনফাসিল শব্দের বাংলা অর্থ হচ্ছে পৃথক। যখন মাদ্দে তবাইর পরে এই গোল হামজাটা পৃথক ভাবে আসবে, কখনো কখনো এই গোল হামজাটা আমরা আলিফের উপরে দেখতে পাই, কখনো আমরা বাংলাদেশি কোরআনে আলিফের উপরে হামজা দেখতে পাই না, বরং এই আলিফটাকে আমরা লম্বা হামজা বলে সম্বোধন করি, এমনটাও হতে পারে। তাহলে আমরা এভাবে বলতে পারি যে মাদ্দে তবাইর পরে যদি হামজাটা আসে তবে পৃথক ভাবে, যেমন এখানে বিমা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, মাদ্দে তবাই, এর পরে একই শব্দে হামজা না এসে পৃথক আর একটা শব্দের শুরুতে আসছে, যেমন উনজিলা, এর প্রথমে হামজা আসছে, এ কারণে এই মাদটা তখন তিন আলিফ সমপরিমাণ হবে, আর তখন এই মাদটাকে আমরা সম্বোধন করব মাদ্দে মুনফাসিল হিসাবে, যেমন বিমা উনজিলা ফি, মাদ্দে তবাই ছিল, জেরের বাম পাশে জজমালাইয়া। এরপরে আমরা দেখতে পাচ্ছি একই শব্দে হামজা না এসে পৃথক শব্দের শুরুতে, অর্থাৎ মাঝখানে একটা ফাঁকা আছে, এই যে পৃথক হওয়া, এইটাই মূলত মুনফাসিল। এর কারণে এই মাদটার নাম মুনফাসিল হয়েছে। পৃথক শব্দের শুরুতে হামজা আসছে এবং আমরা তখন এই মাদ্দে তবাইটাকে আরো দীর্ঘ করে তিন আলিফ সমপরিমাণ টান দেব। ফি আনফুসিকুম ক্বালু আমান্না। তাহলে মাদ্দে তবাইর পরে পৃথক শব্দের শুরুতে যদি হামজা আসে তাহলে সেটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলকে আমরা তিন আলিফ সমপরিমাণ টান দিব। আমাদের উপমহাদেশের কোরআনে মাদ্দে মুনফাসিল যখন হয় তখন এর উপরে একটা ঢেউ চিহ্ন এরকম দেখা যায়, এটা সতর্কতার জন্য। তবে অনেক কোরআনে এই ঢেউ চিহ্নটা নাও থাকতে পারে, যদি না থাকে তাহলে আমাদেরকে নিয়ম জেনে মেনে বুঝে পড়তে হবে। অর্থাৎ যেহেতু আমরা এখন নিয়মটা শিখে গেছি, যদি এই চিহ্নটা নাও থাকে তবুও যেন আমরা এই যে মাদ্দে তবাইর পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসার কারণে এখানে যেন আমরা দীর্ঘ টান দিয়ে পড়ি। আর মাদ্দে মুত্তাসিল যখন হয় আমাদের উপমহাদেশের কোরআনে তখন এখানে একটা মোটা চিহ্নের ব্যবহার আমরা দেখতে পারি। যেমন আমরা একটু যদি এই সূরায় খেয়াল করি, সূরাতুল কুরাইশে ইলাফিহিম শিতাই, এখানে মাদ্দে তবাইর পরে হামজাটা এটা একই শব্দে, তাহলে একই শব্দের ভিতরে মাদ্দে তবাইর পরে যদি হামজা হয় তাহলে আমরা এখানে এই মাদ্দে তবাইটাকে দীর্ঘ করে মাদ্দে মুত্তাসিল হিসাবে টান দিব এবং তখন এরকম একটা মোটা চিহ্ন দেখতে পাবো আমাদের উপমহাদেশের কোরআনে। কিন্তু অ্যারাবিয়ান কোরআনে মাদ্দে মুত্তাসিল এবং মুনফাসিল উভয়টাতেই এরকম ঢেউ চিহ্ন দেওয়া থাকে। আমাদের উপমহাদেশের কোরআনে মাদ্দে মুত্তাসিল এরকম একটা মোটা ধরনের চিহ্ন থাকে, আর মাদ্দে মুনফাসিল যখন হয়, অর্থাৎ পৃথক শব্দের শুরুতে যখন হামজা হয় বা লম্বা আলিফ বা লম্বা হামজা বলা হয়, এরকমটা যদি হয় তখন আমরা দেখতে পাই একটা ঢেউ চিহ্ন থাকে। যেরকম আমরা যদি আরেকটা সূরায় খেয়াল করি, সূরাতুল কাউসার, খুবই প্রসিদ্ধ সূরা, ইন্না, এখানে কিন্তু মাদ্দে মুনফাসিল। কেন? মাদ্দে তবাইর পরে খালি আলিফ আসছে, এটা মাদ্দে তবাই ছিল, পৃথক শব্দের শুরুতে লম্বা হামজা বা হামজা আসছে, এই কারণে আমরা এই এক আলিফটাকে তিন আলিফ সমপরিমাণ টান দিব, আর এই ধরনের টানকে বলা হয় মাদ্দে মুনফাসিল। আজকে মাদের এ পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।